ওরে মানুষ বাজায়
বাজায়
কলের বাসি তালেতে বেতাল।
বাসি তালেতে বেতাল
ওরে মানুষ বাজায় কলের বাসি
বাজায় কলের বাঁশি তালেতে বেতাল
উথাল হাওয়া বেতাল টানে, উথাল হাওয়া বেতাল টানে, ধরে আনে মায়া জাল।
তালে উতাল হাওয়া বেতাল তালে জাল বাজায় কলের বাঁশি তালেতে বেতাল মানুষ বাজায় কলের বাঁশি তালেতে বেতাল।
মানুষ বাজায় ওরে মানুষ বাজায়।
না না, ওকে করো।
মরণ খাড়া পাদ
দুয়ারে জানি বেজায়
কখন বাতি নিভে যায়, কি করবে যাবার কালে ভেবে মরে হাই রে হাই।
মরে রে হায়
আশা কিংবা যাবার কালে,
আশা কিংবা যাবার কালে
যাবার কালে কে তোমার রবে সাই। মানুষ বাজায়
বাজায় কলের বাঁশি তালেতে বেতাল হায় রে বাজায় কলের বাঁশি তালেতে বেতাল।
মানুষ বাজায়।
ক্যাশ দেখলাম না তো।